হামলা চালিয়ে, মিথ্যে মামলা দিয়ে মানুষকে
হুম।
যা করিয়া গেছে বিএনপির আমলে করিয়া গেছে।
রাজনৈতিক উদ্দেশ্য
ও যা করছে দক্ষিণে গেছে।
ও ওইদিকে করছে।
বছরের পর বছর ধরে কারাগারে জীবনের সোনালী সময়গুলো কাটাতে বাধ্য হয়েছে। খুনি হাসিনার অত্যাচার নির্যাতনের নিপীড়ন দেশের
পাথর বলে জেলে নিয়েছিল।
হ্যাঁ।
গণতান্ত্রিক
পাথরে জেলে নিয়েছিল, পাথর জেলে।
হ্যাঁ।
এবং এ কারণে গণ আন্দোলনের মুখে খুনি হাসিনা পালানোর পর নির্যাতিত নিপীড়িত কারো কারো হয়তো আচরণে, হয়তো বা ক্ষোভে মারাত্মক
বাইরে যাব। ওলার এমপি হইলে ইয়ে হইলে তারা
কেউ
যদি নির্বাচন হয়।
গণহত্যাকারী খুনি পদত্যাগ করে
নির্বাচন দেরি আছে।
হ্যাঁ,
পালানোর আমি তাৎক্ষণিকভাবে দেওয়া একটি বক্তব্যে সবার কাছে আহ্বান জানিয়ে বলেছিলাম, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলেও বিজয়ের আনন্দ অভিমানী হয়।
এক বছরের নিচে না।
তবে আমি খবর পেয়েছি দেশের কোনো কোনো জায়গায় কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে আমি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান রেখে বলতে চাই, ধর্মীয় কিংবা রাজনৈতিক কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। বিশেষ করে সংখ্যালঘু জনগোষ্ঠী কোনোভাবেই যেন হেনস্থার শিকার না হয়, সেটি নিশ্চিত করা আপনার, আমার, আমাদের সবার দায়িত্ব। কোনো ধর্মীয় উপাসনালয় ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেন।